আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে বন্ধু নির্বাচনের নির্দেশনা নিয়ে আলোচনা করব। আমরা জানি মানুষ সামাজিক জীব, মানুষ একা বাস করতে পারে না। তার জীবন ধারণের জন্য তার সঙ্গীর প্রয়োজন হয়। আর এক্ষেত্রে যদি আমরা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারি বা সঠিক বন্ধু নির্বাচন করতে পারি, তাহলে সেক্ষেত্রে সেই বন্ধু ইহকাল ও পরকালের জন্য সফলতার দ্বারপ্রান্তে নিয়ে যেতে সাহায্য করবে। আর যদি আমরা ভুল সিদ্ধান্ত গ্রহণ করে বসি, তাহলে সেক্ষেত্রে সেই বন্ধু দুনিয়া ও আখিরাতে ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। আর এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী থেকে বর্ণিত, মানুষ যাকে ভালোবাসে, যাকে সে বন্ধু হিসাবে গ্রহণ করে, তার সঙ্গে সে দুনিয়াতে চলাফেরা করে, কিয়ামতের ময়দানেও সে তার সাথে সমাবেত হবে। আর যদি ভালো এবং নেককার বন্ধুর সাথে চলাফেরা করে, তবে কিয়ামতের দিন সে তাদের সাথেই উঠবে। অন্য এক হাদিসে এসেছে, তুমি ইমানদার ছাড়া অন্য কাউকেও বন্ধু হিসাবে গ্রহণ করবে না। যার প্রতি আল্লাহর প্রতি ঈমান নেই, আল্লাহর প্রতি ভরসা নেই, যার মধ্যে তাকওয়া নেই, যার মধ্যে আল্লাহর ভয় নেই, সেই ব্যক্তিকে তুমি বন্ধু হিসেবে গ্রহণ করবে না। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, দুনিয়াতে যারা বন্ধু, আখিরাতে তারা সবাই একে অন্যের শত্রু হবে। শুধুমাত্র যদি কারো মুত্তাকি বন্ধু থাকে, তবে সেই বন্ধু আখিরাতে শত্রু তো হবেই না, বরং সে তার উপকারে আসবে আল্লাহ তাআলার অনুমতি সাপেক্ষে। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেখতে পেলাম যে বন্ধু নির্বাচনের গুরুত্ব কতখানি আমাদের জীবনে। তো এরকমই জীবন ঘনিষ্ঠ সব ভিডিও নিয়ে আমি পরবর্তীতে হাজির হব খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।